হ্যালো বন্ধুরা, আমি শম্পা চলে যাই নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে বানাচ্ছি বলো তো কি, তোমরা কি করে জানবে বলো? আমার মাথায় যখন যেটা ঢোকে সেটা আমি করেই সারি, মানে সব কিছু না, কিছু কিছু, এটা একটু বাড়িয়ে বললাম, সরি। তা আজকে কেন জানি মনে হচ্ছে পিঠে খেতে ইচ্ছা করছে, পিঠে খেতে ইচ্ছা করছে। তা কী পিঠে খাবো? আমি তো কোনো পিঠে সেরকম বানাতে পারি না, তাই ভাবছি আমি চলো, আমি তো প্রথম একবার পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, তা আজকেও বানাবো। তো সেটা ভেবে আমার বরকে কিছুই আনতে বলছিলাম যে দুধ নিয়ে এসো কিনে বাজার থেকে, আর এক প্যাকেট সুজি। তাই এখন আবার একটুকে ফোন ঘাঁটতে ঘাঁটতে মিষ্টি বানানো, সুজি দিয়ে মিষ্টি বানানোর একটা রেসিপি দেখলাম। হ্যাঁ, তাই দেখি আমার মাথায় তাহলে আসছে, তাহলে একসঙ্গে দুটো জিনিসই বানাবো। হ্যাঁ, তাই আমার অনেকটাই এগিয়ে গেছে। আমার খেয়াল নেই যে একটু ভিডিও করি, যেহেতু আমি তো ভিডিও সেরকম এখন করছি না, তাই মানে কি বলবো অনেকটাই এগিয়ে গেছি। তারপরেও তোমাদের দেখাচ্ছি, মানে আমি একা একা তো, আর আমি এমনি ভিডিও সেরকম একা ওই মানে পারি না পারার মতন, আমার ভয়েসটা অতটা ভালো না, তাই না কে কিরকম বলবে বা দেখবে। তা দেখা যাক। আমি সুজিটাই যে ই করে নিয়েছি, দেখো, এই দেখো রসগোল্লার সাইজ। আর তোমাদের পরে দেখাচ্ছি আমি হচ্ছে মানে আমি যে পাটিসাপটা বানাবো, পাটিসাপটার পুরটাও বানানো হয়ে গেছে, আমি একদম ই করে রেখেছি। তাই সেটা ওটা পরে বানাবো। আর এখন বানাবো আমি রসগোল্লা, কিন্তু এটা রসগোল্লা হবে না তো, এটা পান্তুয়া হবে। যেহেতু আমি এটা ভাজবো, যেহেতু সুজির, এটা না ভেজে করা যাবে না। আর দেখি আমি যেরকম ছানার জিলেপি করে না পেঁচিয়ে পেঁচিয়ে, ওটাও ট্রাই করবো, দেখি পারি কিনা। তাই চলো কিছু কিছু তোমাদেরও দেখাবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মিষ্টির শেপ বানানো তৈরি। যেহেতু আমি প্রথমবার অল্প করেই বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে আমার, আমি এখন এক এক করে দিয়ে দেবো। হ্যাঁ, তিন রকমের শেপ দিয়েছে। এই দেখো ছানার জিলিপির মতন মানে শেপ দিয়েছি, শেপ। আমি উচ্চারণ করতে গিয়ে কি বলছিলাম। আর এই দেখো তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি। এই দেখো আমার চিনির শিরাটাও প্রায় তৈরি, আমি কমিয়ে দিয়েছি একদম, দেখতে পাচ্ছ একদম তৈরি। তাই চলো আগে সব কিছু ভাজি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো চলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই দেখো নামাচ্ছি আমি।
এই দেখো আমার ভাজা কমপ্লিট। আমি 3 রকমের শেপ দিয়েছি, আমি গরম তো, এই একটা, এই একটা, আর এই এক, ও বাবা, এই হচ্ছে আমার রসগোল্লা। রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। তা চলো আগে আমি কড়াইটা নামিয়ে নিই। আমার চেনার সেরা, মানে আমার রসটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে মানে ইগুলো রেখেছি না, এই দেখো, তোমাদের দেখাচ্ছি ঢালাটা। এই দেখো বাটিতে রেখে দিয়েছি। সবটা ঢেলে দিলাম।
আমাদের এর মধ্যে থেকে কিছু জিনিস ওই দিকে রাখতে হবে। আমরা এটাকে মেপেছি আর একটার উপর একটা রেখে দিয়েছি।
এটা রেখে দেবো কমসে কম 1 ঘন্টা ঢাকা দিয়ে। হ্যাঁ, এই দেখো রসের রসবড়া, ওই যাই হোক আমি তো রসগোল্লা বলছি, যে যা বলে শান্তি পায়। তাই সে এটা তোমার হয়ে গেল। আমি এখন আর একটা এসে যাবো। এখন এই ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো। থাক তুই ঢেকে, ঢাকা থাক তুই। এখন আমি সেই পিঠা বানাবো। দেখো আমার গোলাটা তো আগের থেকেই তৈরি আছে, তো আমি সব কিছু আগে রেডি করি, তারপর তোমাদের দেখাচ্ছি। টাটা। আমার সব কিছু কমপ্লিট, এরকম এরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমার গোলাটাও রেডি, যে বাটার, জানি না এটা ঘন হয়েছে না পাতলা হয়েছে, আগে প্রথম একটা দিয়ে তারপর দেখছি, তারপর তোমাদের দেখাই, দাঁড়াও তারপর তোমাদের দেখাচ্ছি। ব্রাশটা দিয়ে আগে তেল ব্রাশ করে নিই, তো প্রথম তো। আমি একটু ঢাকা দেবো।
একদম মিডিয়াম আঁচে রাখবো। আমার তো প্রথম গোলাটা দেওয়া হয়ে গেছে, কাটছি না, তোমাদের পুরোটাই দেখাচ্ছি, দেখো কি মানে কিরকম হয় কি না হয়। তেল ব্রাশটা প্রথমবার তো একটু বেশি বেশি মনে হচ্ছে আমার। এবার থেকে আর আমার পিঠে কমপ্লিট। এই দেখো কি সুন্দর পিঠে হয়েছে প্রথমটাই যে। চলো এরকম করে বানিয়ে নি, তারপর তোমাদের দেখাই। সব কমপ্লিট। এই দেখো আমার পিঠে কিরকম হয়েছে বলবে। আর দুটো পিঠে নষ্ট হয়নি, মানে পুরো পুরো কেমন মানে একটু কালো হয়ে গেছে, এরকম হয়ে গেছে। দেখো একটা খেয়ে ফেলেছি আমি। তাই চলো আমার এগুলো তো রেডি, তাই সবাইকে দিই। জানি না কে কিরকম বলবে, আমি যেরকম পেরেছি সেরকম করেছি। আর কতটা কি দেখাতে পারবো জানি না, আমার বরকে যখন দেবো তখন দেখাবো যদি পারি, আর যদি তার আগে দেখাতে পারি তত ভালো কথা। টাটা।
দাঁড়া, দাড়ি মাড়ি, আরে না না, দাড়ি তুমি পাইয়ে
আরে কিছু হবে, কিছু হবে না, কিছু হবে না,
ছবি তো উঠবে না।
না কিছু হবে না, কিছু উঠুক তো কি হয়েছে, তো কি হয়েছে। আরে তুমি খালি বলো পিঠে কেমন লাগলো খেতে, ভালো লাগছে তো তাকাও।
পিঠে ভালো লাগলো, ভালো লাগছে পিঠে।
ওর গায়ে দাঁড়িয়ে বসে আসবে না ক্যামেরার সামনে, বুড়ো হয়ে গেছে, সমস্যা কি?
এই ছবি তো
খাও তুমি, খাও, আনতে খাও, একটু খাও, তাকাও এদিক, ওই দেখো খাচ্ছে। এই না ভিডিওটার বেশি বড় করবো না, আমার বর এক জায়গায় যেতে হবে বরের সঙ্গে, মানে আমার বরের সঙ্গে আমি এক জায়গায় যাবো, কোথায় যাবো ঘুরতে যাবো।
হ্যালো,
ব্যাগ ধরিয়ে দিল হাতে। তা ভালো লাগলে like, comment, share and subscribe.
লাইট ধরিয়ে দাও।
Tata. ব্যাগের জন্য টাটা দিতে, টাটা টাটা দিয়ে দাও। লুঙ্গি পরে রয়েছো, তাকাবা তো। আরে এদিক একটু হ্যালো দিয়ে দাও।